তো সকলকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা রইল। আজকে চলে এলাম সিয়াপুর দেবতা সাউন্ডের গোডাউনে নতুন 30-এর একটা আপডেট নিয়ে। দেবতা সাউন্ডের নতুন 30 15 ইঞ্চি ফার্স্ট ফিল্ড নিজের এলাকাতেই থাকছে। আশ্বিন মাসের 4 তারিখ ঝাপান উপলক্ষে প্রথম ফিল্ড, সিয়াপুরই প্রথম ভাড়া, 17,000-এর সেটিং হবে। অবশ্যই আমার চ্যানেলে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে নেবে। লেখাটা কিন্তু খুব ভালো একটা নতুন লেটেস্ট লেখা এসেছে, ঠকবাজ বৌদি, আচ্ছা সরি, ঠকবাজ মেয়ের থেকে রংবাজ বৌদি ভালো, তোল তোল মালটাকে গাড়িতে তোল। খুব সুন্দর লেখা, নতুন লোগো, নতুন কিছু লেখা তুলে ধরেছে। অবশ্যই ভাড়ার জন্য নাম্বার দিয়ে দেবো, প্লাস এই হলো সেই নাম্বার। 17,000-এর সেটিং হবে। সামনে দেওয়াল আছে, যাই হোক পেছনটা দেখাতে একটু অসুবিধা হবে। পেছনে ব্যাকগ্রাউন্ড ফিল্ডে দেখিয়ে দেবো এখন, প্রথম ফিল্ডে।